আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, মানে বিশেষ করে যারা ফুটবল ভালোবাসেন আর মাঠের সঙ্গে অন্যভাবে যুক্ত থাকতে চান। ভারতে ফুটবল রেফারি হওয়াটা ঠিক কেমন, কি কি লাগে, খরচাপাতি কেমন, আর আয়ের সুযোগই বা কতটা, এই সব খুঁটিনাটি নিয়ে একটু কথা বলবো আজ। আমাদের হাতে কিছু তথ্য আছে এই নিয়ে।
হ্যাঁ, এটা কিন্তু দারুণ একটা দিক। তবে শুরুতেই একটা কথা বলে রাখি, শুধু খেলার নিয়মকানুন জানলাম, ব্যাস হয়ে গেল, তেমনটা নয় কিন্তু।
ও আচ্ছা।
হ্যাঁ, খেলার প্রতি টান, মানে ওই প্যাশনটা, আর অবশ্যই নিখুঁত শারীরিক সক্ষমতা, মানে ফিটনেস, আর খুব তাড়াতাড়ি ঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এই সব কিছু মিলিয়েই কিন্তু একজন ভালো রেফারি হওয়া যায়। খেলার স্পিড, পরিস্থিতি, এগুলোর সাথে মানিয়ে নেওয়াটা খুব জরুরি।
একদম ঠিক বলেছেন। তাহলে মানে প্রথম ধাপটা কি? যোগ্যতা বলতে ঠিক কি কি লাগে? আহ, তথ্য যা বলছে, বয়স অন্তত আঠেরো হতে হবে আর মাধ্যমিক পাশ। এটা তো মনে হয় অনেকের পক্ষেই সম্ভব।
একদম, এগুলো হলো একেবারে ন্যূনতম যোগ্যতা। তবে এর সাথে কিন্তু একটা বাধ্যতামূলক শারীরিক ফিটনেস পরীক্ষাও আছে।
ওহ আচ্ছা।
কারণ বুঝতেই পারছেন, পুরো নব্বই মিনিট ধরে মাঠের এ মাথা থেকে ও মাথা দৌড়াতে হবে, তো ওই ক্ষমতাটা থাকা চাই। এই ফিটনেস পরীক্ষা পাশ করাটা মাস্ট। আর এর জন্য নিজের জেলার যে ফুটবল অ্যাসোসিয়েশন, মানে ডিএফএ, তাদের সাথে যোগাযোগ করতে হয়।
আচ্ছা, এই ফিটনেস পরীক্ষাটা কি বেশ কঠিন হয়? মানে দৌড়ঝাঁপ তো থাকেই নিশ্চয়ই। আর কোর্সের ব্যাপারটা শুনলাম খুব বেশি দিনের হয় না নাকি?
দেখুন, ফিটনেস পরীক্ষাটা একটু চ্যালেঞ্জিং তো বটেই, দৌড়, স্প্রিন্ট এইসব থাকে। তবে নিয়মিত প্র্যাকটিসে থাকলে পাশ করা সম্ভব। আর কোর্সটা, হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাধারণত পাঁচ থেকে সাত দিনের মতো হয়।
মাত্র এক সপ্তাহ?
হ্যাঁ, এই অল্প সময়ে কিন্তু ফিফার লেটেস্ট নিয়মকানুন, মানে ওই লজ অব the game, সেগুলোর খুঁটিনাটি শেখানো হয়। থিওরি থাকে, আবার প্র্যাকটিক্যালও থাকে। যেমন মাঠে কোথায় পজিশন নিতে হবে, হ্যান্ড সিগন্যালগুলো কেমন হবে, বাঁশি কখন কীভাবে বাজাতে হবে, এইসব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কোর্স শেষে আবার পরীক্ষা, লিখিত, মৌখিক আর ফিটনেস টেস্ট, সবগুলোতে পাশ করলে সার্টিফিকেট পাওয়া যায়।
খরচের দিকটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে। তথ্য বলছে জেলা স্তরের কোর্সের জন্য খরচ মাত্র এক হাজার থেকে দু হাজার টাকা। এটা তো সত্যি অনেকের সাধ্যের মধ্যে।
ঠিক তাই। এই কম খরচটাই হয়তো এটাকে অনেকের কাছে এতটা আকর্ষণীয় করে তুলেছে। জেলা স্তর থেকে যখন রাজ্য স্তরে আপগ্রেডেশনের জন্য যাবেন, তখন খরচটা একটু বাড়ে, ধরুন দু হাজার থেকে পাঁচ হাজার টাকা হতে পারে।
হুম।
আর একেবারে জাতীয় স্তর বা AIFF, মানে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, তাদের কোর্সের জন্য পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার মতো লাগতে পারে।
এই খরচের মধ্যেই কি সব ধরা থাকে? মানে বইপত্র, পরীক্ষা ফি?
হ্যাঁ, সাধারণত এর মধ্যেই ট্রেনিং কিট, বইপত্র, পরীক্ষার ফি এগুলো অন্তর্ভুক্ত থাকে। কিছু কিছু ক্ষেত্রে যাতায়াত বা থাকার ব্যবস্থাও অ্যাসোসিয়েশন থেকে করে দেয়া হয়।
বাহ!
তাহলে তো খুব ভালো ব্যবস্থা, কম খরচে একটা ভালো দিকে এগোনোর সুযোগ। কিন্তু আসল কথায় আসি, মানে আয়। রেফারিং করে কি সত্যিই ভালোভাবে সংসার চালানো বা একটা কেরিয়ার গড়া সম্ভব?
দেখুন, আয়ের ব্যাপারটা অনেকগুলো ফ্যাক্টরের ওপর নির্ভর করে। কোন লেভেলে রেফারিং করছেন, মাসে কটা ম্যাচ পাচ্ছেন, আপনার অভিজ্ঞতা কেমন, এগুলোর ওপর। তবে উৎস থেকে আমরা একটা মোটামুটি ধারণা পাই।
হুম, সেটাই জানতে চাইছি।
যেমন ধরুন, একদম শুরুতে জেলা স্তরে যখন কেউ রেফারিং করেন, তখন মাসে হয়তো দুই হাজার থেকে আট হাজার টাকা আয় হতে পারে। অভিজ্ঞতা বাড়লে আর রাজ্য স্তরে সুযোগ পেলে এই অঙ্কটা দশ হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে।
হুম, তার মানে যত লেভেল বাড়ছে, আয়ের সুযোগও বাড়ছে।
জাতীয় স্তরে বা ধরুন আইএসএল এর মতো বড় টুর্নামেন্টে সুযোগ পেলে কেমন আয় হতে পারে?
হ্যাঁ, জাতীয় স্তরে বা এলিট প্যানেলে সুযোগ পেলে আয়টা অবশ্যই বেশ ভালো। সেখানে মাসে তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা বা তারও বেশি আয় হওয়াটা স্বাভাবিক।
বাহ!
আর যারা একেবারে টপ লেভেলে, মানে আইএসএল বা এই ধরনের লিগে নিয়মিত রেফারিং করেন, তাদের মাসিক আয় কিন্তু পঞ্চাশ হাজার থেকে শুরু করে দেড় লক্ষ টাকা বা তারও বেশি হতে পারে।
দেড় লক্ষ! দারুণ তো! হ্যাঁ, আর যদি আন্তর্জাতিক ম্যাচ পরিচালনার সুযোগ আসে, ফিফা বা এএফসির ম্যাচ, তখন তো ম্যাচ প্রতি আয়টাই অনেক বেশি হয়। একটা সহজ হিসেব দিই, ধরুন জেলা স্তরে কেউ সপ্তাহে দুটো করে ম্যাচ পায়, প্রতি ম্যাচে পাঁচশো টাকা করে, তাহলেও তো মাসে চার হাজার টাকা আসছে শুরুতেই।
হুম, ঠিক। আয়ের অঙ্কটা যত উপরে যাওয়া যায় তত আকর্ষণীয় হচ্ছে। তবে শুধু আয় নয়, ভবিষ্যতের সুযোগগুলোও তো দেখতে হবে, তাই না? রেফারি হওয়ার পর আর কি কি পথ খোলা থাকে?
অবশ্যই, অবশ্যই। একজন অভিজ্ঞ এবং সফল রেফারি কিন্তু পরে প্রশিক্ষক হতে পারেন, নতুন যারা আসছে তাদের শেখাতে পারেন।
আচ্ছা, ইনস্ট্রাক্টর।
হ্যাঁ, রেফারি ইনস্ট্রাক্টর। এছাড়া রাজ্য বা জাতীয় অ্যাসোসিয়েশনের প্রশাসনিক কাজেও যুক্ত হতে পারেন, যেমন ধরুন টুর্নামেন্ট অর্গানাইজার হওয়া বা রেফারিদের পারফরমেন্স মূল্যায়ন করার জন্য রেফারি অ্যাসেসর হওয়া।
ও, মানে মাঠের বাইরেও ভূমিকা থাকছে।
একদম। আর যোগ্যতা আর পারফরমেন্স যদি খুব ভালো থাকে, তাহলে তো বিদেশেও, মানে বিদেশি লিগগুলোতেও রেফারিং করার সুযোগ আসতে পারে। আসলে নিষ্ঠার পরিশ্রম থাকলে ফিফার এলিট প্যানেল পর্যন্ত পৌঁছানো অসম্ভব নয়।
তাহলে যারা আগ্রহী, এই আলোচনা শুনে হয়তো আরও উৎসাহ পাচ্ছেন, তারা শুরুটা করবেন কীভাবে? মানে প্রথম স্টেপটা কি? ধরা যাক কেউ বরাচালিতে বা উত্তরবঙ্গের কোনো জেলায় থাকেন, তিনি কোথায় যোগাযোগ করবেন?
সবচেয়ে ভালো আর নির্ভরযোগ্য উপায় হল নিজের জেলার যে ফুটবল অ্যাসোসিয়েশন বা ডিএফএ অফিস আছে, সেখানে সরাসরি গিয়ে যোগাযোগ করা।
সরাসরি অফিসে।
হ্যাঁ, এছাড়া এখন তো সব রাজ্য অ্যাসোসিয়েশনেরই ওয়েবসাইট বা ফেসবুক পেজ থাকে, সেগুলোতেও নিয়মিত খেয়াল রাখা উচিত, কারণ নতুন কোর্সের বিজ্ঞপ্তি বা খবরগুলো ওখানেই আগে আসে।
বুঝেছি। তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, ফুটবলকে ভালোবেসে যারা খেলার জগতের মধ্যেই থাকতে চান, তাদের জন্য রেফারি হওয়াটা কিন্তু একটা বেশ ভালো বিকল্প। কম খরচ, তুলনামূলক কম সময়ে ট্রেনিং আর ধাপে ধাপে উন্নতি করে ভালো আয়েরও সুযোগ, দুটোই আছে।
ঠিক।
শুধু দরকার শারীরিক সক্ষমতা আর খেলার নিয়মগুলো সম্পর্কে একদম স্পষ্ট ধারণা।
একদম। এখানে আমি শুধু একটা ছোট্ট জিনিস যোগ করতে চাইছি ভাবার জন্য।
বলুন না।
দেখুন, ভারতে ফুটবল যেভাবে এগোচ্ছে, লিগগুলো আরও বেশি পেশাদার হচ্ছে, তাই না?
হ্যাঁ, হচ্ছে তো।
আমার মনে হয় ভবিষ্যতে একজন টপ লেভেলের রেফারির জন্য শুধু নিয়মের জ্ঞান আর ফিটনেসই যথেষ্ট হবে না, আরও কিছু দক্ষতা হয়তো খুব জরুরি হয়ে পড়বে।
যেমন?
যেমন ধরুন, সাংঘাতিক চাপের মুহূর্তেও মাথা ঠান্ডা রেখে একদম সঠিক সিদ্ধান্তটা নেওয়া, বা ধরুন প্লেয়ার কোচদের সঙ্গে ঠিকঠাক কমিউনিকেট করার ক্ষমতা, মানে পরিস্থিতি সামাল দেওয়ার দক্ষতা। এই সফট স্কিলসগুলো হয়তো ভবিষ্যতে আরও বেশি গুরুত্ব পাবে। এটা নিয়েও কিন্তু ভাবা যেতে পারে যারা এই পথে আসতে চান।